সেই মানুষটা এখনো আপনাকে গুরুত্বই দেয়নি, এখনো আপনার জন্য কিছু ভাবনা চিন্তা করেনি। একটা টাইমের পর তার এনার্জিটাকে ফুল ফিল ভাবে let go করে দিতে হয়। তাকে নিয়ে, তার এনার্জি নিয়ে এতদিন ধরে আপনি আবদ্ধ ছিলেন বলেই এখনো আপনার ম্যানিফেস্টটা কমপ্লিট হয়নি। যেই জিনিসটাকে আমরা পেতে চাই সেই জিনিসটাকে যথাসাধ্য চেষ্টা করে একটা জায়গায় নিজেকে এক্সামের মতো তৈরি করে তারপরে ছেড়ে দিতে হয়। যে জিনিসটাকে আমরা পাওয়ার জন্য ছুটি, খেটেই যাই খেটেই যাই, তার যদি এক্সাম না হয় তো তার ফল কি করে আমি পাবো? এক্সাম যদি নাই হয় তো তার ফল আমার কাছে আসবে কিভাবে? ঠিক সেম বন্ধু, এতদিন ধরে আপনি প্রে করলেন, ম্যানিফেস্ট করলেন, বিভিন্ন রকম টেকনিক অ্যাপ্লাই করলেন তাকে ফিরে পাওয়ার জন্য, এরপর চেষ্টা করেছেন, নিজেকে প্রিপেয়ার করেছেন পরীক্ষার জন্য, পরীক্ষা দিয়েছেন, এরপর ফলের আশা করুন। আপনি যদি সারা লাইফ ধরে তাকে ফেরানোর চেষ্টাই করেন তাহলে আপনি পরীক্ষাটা কবে দেবেন? পরীক্ষাটা দিয়ে দিন, তাকে নিয়ে কোনো রকম ভাবনা চিন্তা করবো না, এটা হচ্ছে আপনার পরীক্ষা, এটাতে আপনাকে পাস করতে হবে। একুশ দিন চেষ্টা করুন, তাকে নিয়ে আমি কোনো রকম ভাবনা চিন্তা করবো না, তারপরেই কিন্তু আপনার পরীক্ষাটা কমপ্লিট হলো, তারপরেই কিন্তু আপনি ফল পাবেন। বন্ধু, আমরা সবাই ভালোবাসার মানুষকে ফিরে পেতে চাই, ফিরিয়ে আনতে চাই, কিন্তু আমরা সবসময় চেষ্টা করেই যাই করেই যাই, কোনোদিন পরীক্ষা দিই না, দিয়ে ফলের আশা করি না, শুধু চেষ্টা করতেই থাকি। বন্ধু, ফলের আশা করে চুপচাপ থাকতেও তো লাগে, দেখি না কি করে সে, কি করে, কত নাম্বার পাই, আমার প্রতি যদি টান থাকে সে আমার কাছে ফিরে আসবে, আমার প্রতি যদি টান না থাকে, সে যদি আমাকে প্রকৃতভাবে ভালো নাই বাসে, সে কেন আমার কাছে ফিরে আসবে? এটা কেন আমরা ভাবতে পারি না? তার খুশির জন্য, তার আনন্দের জন্য তাকে কেন ছেড়ে দিতে পারি না? বন্ধু, ছাড়তে লাগে, তারপরই সে ফিরে আসে। আপনি যদি নাই ছাড়েন সে কিভাবে ফিরে আসবে? এটা তো মাথায় রাখতে হবে বন্ধু। ব্রেকআপের পর আপনি নিজেকে কিভাবে ঠিক রাখবেন এবং কোন স্টেপ ফলো করলে সেই মানুষটা ভবিষ্যতে ফিরে আসতে পারে, এই নিয়ে ছোট ছোট টিপস আমি ভিডিও আকারে আনি, যেটা এই সিচুয়েশনে আপনাকে অবশ্যই হেল্প করবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসি খুশি থাকুন, নিজেকে পজিটিভ এনার্জির মধ্যে রাখুন। পজিটিভ এনার্জি মেডিটেশন করলে কিন্তু অনেকটা আসে। নিজে দিনে কিছুটা টাইম মেডিটেশন করুন, দেখবেন এই সিচুয়েশনে আপনি সঠিক থাকতে পারছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, হ্যাপি থাকুন বন্ধু, সবকিছু ভুলে যাওয়ার চেষ্টা করুন। নমস্কার।